Vokta Odhikar এমন এমন একটা বিষয় যে এ টু জেড যাকে বলা হয়, একেবারে ফকির মিসকিন গরিব থেকে শুরু করে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই আমরা ক্রেতা ভোক্তা। কোনো না কোনোভাবে আমরা আমাদের কোনো জিনিস কিনতে হয়, বিক্রি করতে হয়, খাইতে হয়, চলতে হয়। তো আমরা এর যে উপকারিতা আমরা পাচ্ছি, এটা কিন্তু ক্যাবের আন্দোলনের ফসল এবং মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার নয় সালে এটা করে দিয়েছেন। উনি জনগণের পক্ষে বঙ্গবন্ধু কন্যা, তিনি এটাকে অনুধাবন করে এই ভোক্তা অধিকার আইন তৈরি করে আজকে অধিদপ্তর করে দিয়েছেন।
Vokta Odhikar সংরক্ষণ আইন দু হাজার নয়, যেহেতু আমি উপজেলা নির্বাহী অফিসার এবং এর আগেও আমি যেহেতু নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছি, এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় এই আইনটি বাস্তবায়নে আমরা প্রায়শই কাজ করে থাকি। তো এই কাজটি করতে গিয়ে আসলে বাস্তবতার আলোকে যে বিষয়গুলি সবসময় আমার মনের মধ্যে ঘুরপাক খায়, তো আজকে আমি চিন্তা করলাম যে যেহেতু এখানে এসেছি এবং কিছু কথা বলার সুযোগ আছে, তো এই কথাগুলোই আমি আসলে বলতে চাই। ভোক্তা, আসলে ভোক্তা কারা? ভোক্তার বিষয়টি আমরা যদি মনে করি যে শুধু লবণ, ডিম অথবা আমি যা খাই এর মধ্যে কি সীমাবদ্ধ? আপনি আমি যেরকম ভোক্তা, আবার অন্যজন যেরকম বিক্রেতা, তেমনি ওই বিক্রেতাও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ভোক্তা। তো আমরা সবাই মিলে কিন্তু আসলে ভোক্তা এবং বিক্রেতা এর মধ্যেই কিন্তু আছি। যিনি শিক্ষক শিক্ষিকা, যিনি শিক্ষা প্রদান করেন, তার কাছে কিন্তু এই শিক্ষার্থী ভোক্তা। আমার মনের মধ্যে যেটা সবসময় ঘুরপাক খায়, যেহেতু আমি ম্যাজিস্ট্রেট হিসেবে এ সকল আইন বাস্তবায়নে কাজ করতে হয়, তো সেক্ষেত্রে আমরা আমার যেটা মনে হলো যে এই আইন দ্বারা এবং দুই একজন বা দুই একজনকে জেল জরিমানা দিয়ে এটি পরিবর্তন আসলে সম্ভব না। এটার জন্য ব্যাপক অ্যাওয়ারনেস দরকার। যেমন আমি যদি উদাহরণ দিই যে আমরা যদি শান্তি খুঁজি, আপনি বিভিন্ন জায়গায় যান, হিমালয় যান, খাগড়াছড়ি যান, বিভিন্ন জায়গায় যান, কিন্তু শান্তি কিন্তু নিজের মধ্যে, পুরোটাই নিজের মধ্যে শান্তি। তো সেম এই এই জিনিসটাও মানে পরিবর্তন যদি আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি হই, তাহলে আমাদের আসলে ভোক্তা অধিকার এটা সংরক্ষিত হবে। স্যার, আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখানকার জনগণকে সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার জন্য। স্যার স্যার আপনার প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
একটি বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটি হলো যে আমার অধিদপ্তর, এটি হলো এমন একটি অধিদপ্তর, শুধু আমরা যারা বেঁচে আছি বাংলাদেশে এই মুহূর্তে শুধু তাদের জন্য না, যে বাচ্চাটা এখনো পৃথিবীতে আসেনি অথবা আজকে যে ব্যক্তিটা মারা গেছেন সেখানেও কিন্তু তার অধিকারের প্রশ্ন আছে। যেমন বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হয়নি তার আগে দশ মাস যখন মায়ের পেটে থাকে বাচ্চাটা, সেখানে যে খাবারটা মা খায় ওটি কিন্তু সেই বাচ্চারও খাবার। সেই খাবারটা যদি ভেজাল হয়, সেই খাবারটা যদি যেটা হয় যে আপনার মানসম্মত না হয়, সেই খাবার খেয়ে কিন্তু ওই বাচ্চাটা কিন্তু সেই জন্মের আগেই সে কিন্তু তার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। এই কারণে আমি বলবো যে আমার যে অধিক্ষেত্র সেটি হলো সমগ্র বাংলাদেশে সেই আঠারো কোটি মানুষ শুধু নয়, যে বাচ্চাটা জন্ম নেয়নি, আমাদের প্রতি বছর বিশ লক্ষ বাচ্চা জন্ম নেয়, তাদের কাছেও কিন্তু আমার সেই অধিকারের প্রশ্ন কিন্তু আমাকে দেখতে হয়। একইভাবে একজন মানুষ যিনি মারা গেছেন তার যে কাফনের কাপড়টা, সেখানেও যদি প্রতারণার বিষয় থাকে তখন কিন্তু তার যে শবযাত্রা বা তাকে আমরা যে যেখানে তাকে আমরা সমাহিত করব সেখানেও কিন্তু তার একটা অধিকারের বিষয় থেকে যায়। সেই জায়গায় আমরা সরকারিভাবে যে প্রতিষ্ঠান হয়েছে দুই হাজার নয়ের আইন বলে, সেখানে আমরা কাজ করছি। সেই কাজের হিসেবে এখানে আমার একমাত্র প্রতিনিধি আমাদের সুনামগঞ্জ জেলার জন্য এডি সাহেব আছে। এর পাশাপাশি আমাদের জেলা প্রশাসক এবং এই উপজেলায় ইউনো সাহেব কিন্তু একই কাজ করে যাচ্ছেন, আমরা একই সাথে করি। এর পাশাপাশি তোমরা শুনেছো যে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আছে যারা হোটেলের বিষয়গুলো দেখে, আমাদের র্যাব আছে তারা দেখে, আমাদের আরেকটি আছে যে আমাদের বিএসটিআই যারা মান নিয়ন্ত্রণ করে, অর্থাৎ খাবারের মান কি হবে, যেমন এখানে যেমন বিএসটিআই এই পানিটা স্বচ্ছ ঠিক আছে কিনা, এখানে বিএসটিআই কিন্তু একটা লোগো আছে, এটা থেকে বলা হয় যে এই পানিটা ভালো মানের। সব প্রতিষ্ঠানই দেখছে। তোমরা নিশ্চয়ই, আমি জানি না তোমরা দেখো কিনা, বিভিন্ন ফেসবুকে ইউটিউবে আমাদের কার্যক্রম দেখানো হয় বিভিন্নভাবে, আমি জানি না কতজন তোমরা দেখেছো। সেখানে আমরা এগুলো কেন করছি সেটি হলো যে আমরা মানুষকে প্রচার করছি যে এইটা তোমার অধিকার। এবং এই যে আজকে এখানে এসেছি, আজকে যে দুটো কথা বলছি সেটিও তোমাদের এই প্রচারের মাধ্যমে। এখানে তোমরা ছয়শো আছো, ছয়শো থেকে এটা ছয় হাজারে ছড়িয়ে দিবে। সেই জায়গাগুলোতে অন্তত এই মানুষগুলো যদি সচেতন হয় তাহলেও কিছুটা হলেও কাজ হবে। এই জন্য আমরা এই কার্যক্রমের সাথে আমরা এই গুলো চালিয়ে যাচ্ছি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন কলেজে আমরা প্রোগ্রাম করি, আমাদের বিতর্ক প্রতিযোগিতা করি, আমাদের ইউটিউব ফেসবুকে আমাদের কন্টেন্ট ডেভেলপ করে এটা দিচ্ছি, বিভিন্ন নিউজ মিডিয়া এটা কাভার করে।
আমি এরপরে এক বছর পরে যদি আসার সুযোগ হয়, আমি দেখব যে এই চত্বরটা যত খালি জায়গা আছে গাছ এবং ফুলে ফলে ভরে উঠবে। এটা কি সম্ভব? আমরা তো লেখাপড়া করব, অনেক ভালো চিন্তা করব, অনেক স্বপ্ন দেখি। কে কে স্বপ্ন দেখো? স্বপ্ন দেখো? সাঁতার জানো কে কে? সবাই। আমি দেখতে চাই এখানে এত সুন্দর নদী আছে, সবাই সাঁতার শিখবে। ঠিক আছে? সবাই সাঁতার শিখবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নাম কি? শেখ হাসিনা। উনি কি মহিলা না পুরুষ? আমাদের স্পিকারের নাম কি? উনি মহিলা না পুরুষ? আমাদের স্বপ্ন দেখতে হবে ওই জায়গাটায় যাওয়ার, এবং সেই স্বপ্ন জন্য চেষ্টা করতে হবে। সবাই প্রধানমন্ত্রী হবে না, কিন্তু কাছাকাছি যেতে পারবে। এবং সেটি শুধু বাংলাদেশ না, তোমরা সারা বিশ্বে ছড়িয়ে যাবে। আমি সেই স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি এই ফিমেল একাডেমির মেয়েরা, আমি যদি লন্ডনে যাই, আমি যদি আমেরিকায় যাই, তখন একজন বলবে আমি এই ফিমেল একাডেমির স্টুডেন্ট ছিলাম। তারা পৃথিবীর সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। সেই শক্তি তোমাদের আছে।
স্যার, আমি সুনাগরিক হতে চাই। সুনা সুনাগরিক হওয়ার জন্য আমাকে কি কি করতে হবে?
স্যার, আমি দেশের সুনাগরিক হতে চাই। বড় হয়ে গরিব দুঃখী অসহায়দের পাশে দাঁড়াতে চাই। কিভাবে দাঁড়াবো আমি সেটা আপনার কাছ থেকে শিখতে চাই এবং জানতে চাই।
আসসালামু আলাইকুম স্যার, আমি এমবিবিএস ডাক্তার হতে চাই এবং গরিব মানুষের বিনা ফিসে চিকিৎসা করতে চাই। কিভাবে আমি করব, আপনি আমাকে একটু বলতে ভালো হবে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের মতো অনেক বড় হতে চাই। আমি কিভাবে অনেক বড় হব এবং গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে পারবো?
তোমরা যেভাবে স্বপ্ন দেখছো যে গরিবের পাশে দাঁড়াবে, খুবই মুশকিল, তখন কোনো গরিব পাওয়া যাবে না। হয়তো তোমাদের মধ্যে যখন এই কারেজ থাকবে তখন তোমরা গরিব খুঁজে পাবে না। প্রথম যে জিনিসটা অনেকেই প্রশ্ন করেছ যে ভালো মানুষ হতে চাও, সুনাগরিক হতে চাও, সেই ভালো মানুষ আর ভালো ছাত্রী এর মধ্যে কি পার্থক্য বলো তো? পড়াশোনা একটা মাধ্যম, এই মাধ্যমে তুমি জ্ঞান অর্জন করবা, ভালো রেজাল্ট করবা, ভালো জায়গায় ভর্তি হবে। এই যে ডাক্তার হতে চাও, অনেকেই বললা, এই ডাক্তার হতে হলে ভালো লেখাপড়া করতে হবে, ঠিক আছে? তা এখন তোমাদের সবচেয়ে বড় জিনিসটা হলো ভালোভাবে লেখাপড়া করা, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
আরেকটি হলো এখানে যারা সামনে বসে আছে এই শিক্ষকদের সম্মান করা। শিক্ষকরা তোমাদের গুরু, সেই গুরুদের সম্মান করতে হবে, তাদের কথা শুনতে হবে, ঠিক আছে? যদি শিক্ষকদের কথা না শোনো তাহলে ভালো মানুষ হতে পারবে না। তাহলে ভালো মানুষ হতে হলে কি করতে হবে? শিক্ষকদের কথা শুনতে হবে, ভালোভাবে লেখাপড়া করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। এরপরে যখন তুমি একজন ডাক্তারি ভর্তি হলে বা যেটাই হলে, তারপরে তোমার সুযোগ আসবে সেটি ভালো মানুষ হওয়ার। কিন্তু আজকে যে কথা বলেছ, আমি দোয়া করি যে তোমরা অনেকে ডাক্তার হও, কিন্তু আজকের দিনের কথাটা একটু মনে রাখবে। অর্থাৎ এরকম একটা জায়গায় তুমি বলেছিলা যে তুমি গরিবের সেবা করবা, মানুষের পাশে দাঁড়াবা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, সেই জিনিসটা স্মরণ করবে যে আমি কিন্তু এখানে বলে এসেছিলাম। এই জিনিসটা যদি স্মরণ থাকে তাহলেই তুমি ভালো মানুষ হবে। আমরা আমাদের পিতামাতার কাছে আমরা বড় হয়েছি, তোমরা সেটা বঞ্চিত হয়েছো, কিন্তু এটাও ঠিক যে তোমাদের থেকে অনেকে খারাপ আছে। আল্লাহ তাআলা এগুলো পরীক্ষা করেন, বুঝতে পেরেছো? আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা এরকম আছে, পৃথিবীতে অনেক নমুনা আছে, বাংলাদেশেও আছে, যার কিছু নেই সে সবচেয়ে বাংলাদেশে ধনী হয়েছে, এরকম অনেকগুলো কোম্পানির মালিক আছে বাংলাদেশে বড়। আবার এমনও আছে এখানে সবচেয়ে ধনী যে ছিল তারা গরিব হয়ে গেছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে বাদশা দুনিয়ার বাদশা বানাতে পারে, আবার এক সেকেন্ডের মধ্যে তাকে কিন্তু মাটিতে নামাতে পারে। এই যে এক ঘন্টা আগে তোমরা যখন এখানে এসেছো, সেই সময় কি তুমি ফিরে যেতে পারবে? পিছনে কি ফিরে যাওয়ার সুযোগ আছে? পিছনে ফিরে যাওয়ার সুযোগ নেই। এই আজকে সন্ধ্যার পরে বা আগামীকাল সকালে কি হবে এটা কি আমরা কেউ জানি? অনেক ভালো মানুষ তারা রাতে খেয়েছে, সকালবেলা দেখা গেল যে তিনি তিনি চলে গেছেন, কিন্তু তিনি চিন্তা করছেন যে সকালবেলা তার এই একটা কাজ আছে, সেই কাজটা করবে। এটা আমরা কেউ জানি না। তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট সময়টা কি? এই বর্তমান। এই বর্তমানটা কি? তুমি যখন তোমার বর্তমান যে সময়টায় তুমি ভাবছো, তুমি যে সময়টা তোমার এই বর্তমান সময়টা, সেই সময়টাকে কাজে লাগাতে হবে। আমরা কোনোদিন অতীতে ফিরতে পারবো না, ভবিষ্যতে কি হবে তাও জানি না। এই কারণে এই বর্তমানটাকে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করতে হবে। কিন্তু এটার জন্য একটা শর্ত আছে, সেটি হলো ভালো করে লেখাপড়া করতে হবে। যদি ভালোভাবে লেখাপড়া না করো তাহলে কিন্তু সুনাগরিক বা ভালো মানুষ হওয়ার জন্য খুব কষ্ট, বুঝতে পেরেছো? কারণ হলো যে লেখাপড়া যদি করো, জ্ঞান অর্জন করো, তখনই বুঝতে পারবে যে ভালো মানুষ হতে হলে কি কি করতে হবে। আর যদি সেইটা যদি ঠিকভাবে না করো তাহলে ভালো মানুষ হওয়া কিন্তু খুবই কষ্ট হবে।
আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বিরান মরণ, সব কিছু হয়ে গেছে বিরান মরণ, কান্নার জলটুকু চোখে নেই, আজ আমার নেই কিছু নেই। আমার ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। জানি না কি দোষ ছিল আমার বাবার, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকার। জানি না কি দোষ ছিল আমার বাবার, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকার। ছোট দুটি বোন ছিল ফুলের মতন, ছোট দুটি বোন ছিল ফুলের মতন, ঘাতকের আঘাতে তারাও নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। কত যে অনাথ শিশু আমার মতন, চোখ বুজে কাঁদে আর খুঁজে স্বজন। কত যে অনাথ শিশু আমার মতন, চোখ বুজে কাঁদে আর খুঁজে স্বজন। তোমরা যারা আছো নানান দেশে, তোমরা যারা আছো নানান দেশে, স্বজনের মায়া ভরা পরিবেশে, আমাদের লাগি শুধু দোয়া করো, আমাদের লাগি শুধু দোয়া করো, জীবনের স্বাদ যেন পায় কানে, আজ আমার নেই কিছু আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই।
এই বাচ্চাটার গজল শোনার পরে আসলে আমরা বাকরুদ্ধ, তার সবই ছিল, আজ অনেক কিছুই নেই, কিন্তু তাদের জামিল চৌধুরী আছে। অতএব এই জামিল চৌধুরীর হাত ধরে তোমরা এগিয়ে যাবে, তোমরা মানুষের মতো মানুষ হবে, এই প্রত্যাশা রেখে গেলাম।